ভালোভাবে। গত মঙ্গলবারে
সোজা করে ধরলে আবার কি হয়েছে, এভাবে ধরো।
আমি আপনাদেরকে মোরাক্কাবের উপরে ক্লাস দিয়েছিলাম, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা ভাই? একটি হরফ আরেকটি হরফের সঙ্গে মোরাক্কাব হইলে ওই হরফগুলি দেখতে কেমন দেখাবে বা তার চেহারা কেমন হবে, এর উপরে ক্লাস হয়েছিল, মনে আছে আপনাদের? একটু আওয়াজ দিয়ে বলেন। তো মোটামুটি ভাবে আপনারা মিলিত হরফগুলি মোটামুটি ভাবে আপনারা দেখছেন এবং আশা করি বইও আপনারা বাসায় পড়ছেন, পড়ছেন কিনা? কথা বলেন। বই তো সবাই পাইছেন, পাইছেন কিনা? বই বাকি আছে কেউ? বই পাইতে বাকি আছেন কেউ? এক, আপনাদেরকে দেখাইছিলাম বইয়ের ভিতরে প্র্যাকটিক্যালে এই পাঁচটি হরফকে আপনারা পাইছেন বিভিন্ন রূপে, না বই দেখার সুযোগ পান নাই? কোনটা?
পাইছি পাইছি
অনেকে কলম বই খুলে পড়তেছেন, আমার কথার উত্তর দিচ্ছেন না।
পাইছি পাইছি।
আপনারা বই খুলে এই একদিন মাঝখানে বন্ধ থাকার পরেও আপনারা বই খুলতে পারছিলেন? এখানে আমি প্রথমটা কার মাথা? জোরে বলেন, আবার বলেন।
এক দাঁত, এক দাঁত,
এরপরে কি মাথা? তারপরে
তিন,
তারপরে এখানে কয়টা দাঁত আছে? আরে মানে কয়টা মাথা আছে?
এক দুই তিন চার, চারটা,
এক দুই তিন চারটা মাথা। কয়টা মাথা?
চারটা, চারটা, চারটা।
সবাই বলেন ভাই, মাথা কয়টা আছে? এবার আসেন,
এটা আইন, এটা আইন, মাঝখানে আইন, এটা লাম, এটা হা।
এখানে মাথা কয়টা আছে?
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা,
এইটা ধরবেন না। এক দুই তিন চার পাঁচ।
চার পাঁচ,
আর এখানে কয়টা আছে?
চারটা, চারটা,
জোরে বলেন, কয়টা হলো?
নয়টা।
নয়টা। বোর্ডের দিকে খেয়াল করেন ভালোভাবে।
হুজুর, ওটা কি কাফ লেখছেন নাকি এক দাঁত হা আইন লাম হা মিম?
কোনটা?
দ্বিতীয় দ্বিতীয় প্রথমটা প্রথমটা
এইটা, এইটা,
না না পাশেরটা। ওর সামনেরটা, প্রথমটা।
এইটা।
মানে হুজুর,
এইটা এটা তো হা, এক দাঁত হায়ের সঙ্গে মোরাক্কাব হইছে, এক দাঁত হায়ের সঙ্গে কি হইছে?
মোরাক্কাব হইছে।
আপনি দেখতেছেন, পিছনে যান না, এই পাশে যান, এই জায়গার থেকে একটু জায়গা ফাঁকা রাখবেন সব সময়। এবার আসেন আপনারা দেখেন, খেয়াল করেন, এই যে এক দাঁত, গোল মাথা, সিনের মাথা এবং ত, এর থেকে কয়টি অক্ষর হয় একটু খেয়াল করেন। কয়টা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ। এরপরে এখানে কয়টি হরফ হইল দেখেন তো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। কয়টা হইছে? এগারোটা হইছে। আচ্ছা, এরপরে যেটা আছে হায়ের মাথা, আইনের মাথা, লাম, হা, মিম, ঠিক আছে কিনা ভাই? এবার খেয়াল করেন, এই যে এই যে প্যাচটা, এটা হলো হা। কথা বুঝে আসছে কিনা? হা, হা, হা। এই দেখেন, এটাও হা, এটাও কি হা, তিনটা কি হা। এই এই যে হাটা এভাবে আইসেও মিলতে পারে, আবার সরাসরি এভাবেও মিলতে পারে। কথা বুঝে আসছে কিনা? যেভাবে মিলুক, তো এই যে প্যাচটা, এটাকে দেখে আপনাকে চিনতে হবে এটা হায়ের মাথা। কার মাথা? হায়ের মাথা। আচ্ছা, এরপরে আসেন, এরপরে এটা কার মাথা? আইনের মাথা। আচ্ছা ভাই, এখানে দুইটা লাম, এরপরে হলো হা, তারপরে হলো মিম। তাহলে এখানে কয়টা হলো? এখানে মোট কয়টা হলো? কথা বলেন,
এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা নয়টা নয়টা
এখানে কয়টা হলো? নয়টা। এখানে কয়টা হইছে?
নয়টা
নয়টা, তাই না? আর এখানে কয়টা হলো?
এগারোটা।
এগারো আর নয়। হ্যাঁ, একটু বাদ গেছে, একটু বাদ গেছে। আমার চশমা চোখে নেই তো, যার কারণে ভালোভাবে দেখতেছি না।
আচ্ছা, এখানে বাদ গেছে সদ এবং দ। এবার কয়টা হলো অক্ষর? টোটাল কয়টা হলো? তেরো আর নয় বাইশ।
তেরো আর নয় বাইশ।
টোটাল কয়টা হলো? বাইশটি অক্ষরের মাথা পাইছেন তো আপনারা?
জি।
কথা বলেন।
জি।
এ হলো টোটাল বাইশটি অক্ষরের মাথা। এখন এই অক্ষরটাকে কি বলবেন? সবাই একটু বলেন, আবার বলেন। লাঠিটা পাইছেন আপনারা কেউ?
এই যে এই যে লাঠি।
আচ্ছা, এই অক্ষরটার কি নাম? একসাথে বলেন। তারপরে, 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 এবার বলেন, আবার বলেন, তারপরে, এবার বলেন, এবার বলেন, এবার বলেন, তারপরে। আস্তে, আপনারা আগে বলবেন না। এবার বলেন, এবার বলেন। এইটা কি কি বলে?
এক দাঁত।
এক দাঁত। কি বলে?
এক দাঁত।
এইটার নাম বলেন। হার পরে, খয়ের পরে, তারপরে, তারপরে, এবার বলেন, এবার বলেন, এবার বলেন, এবার বলেন। তাহলে এই বাইশটি অক্ষর বা বাইশটি হরফ এইরকম ভাবেই কোরআন শরীফের ভিতরে আসবে। কথা বুঝে আসছে কিনা?
জি।
এই মোরাক্কাবের উপরে আমি যে বই দিছি আপনাদেরকে, এর উপর কি আর আপনাদের পড়ার দরকার আছে?
না।
সামনে যাইতে পারি না? আর একবার পড়বেন? না আর একবার পড়বেন? কথা বুঝেন নাই?
জি।
পারবেন সবাই? আপনাদের আপনাদেরকে যে ছোট কায়দাটা দেওয়া হয়েছে, এই কায়দাটাকে আপনারা সবাই পড়তে পারবেন?
ইনশাআল্লাহ।
কোন পৃষ্ঠা? তিন নম্বর এবং চার নম্বর, আর দুই নম্বর এবং তিন নম্বর, দুই নম্বর তিন নম্বরের উপরে ক্লাস করেছি। এর ভিতরে একটা হলো হরফ, দুই নম্বরে হলো হরকত, তিন নম্বরে হলো মোরাক্কাব।
মুরাক্কাব।
তাহলে কয়টা বিষয়?
তিনটা।
জোরে বলেন।
তিনটা।
এক নম্বরে, জোরে বলেন, এক নম্বরে কি?
হর হরফ। হরফ।
কথাটা ক্লিয়ার?
হরফ।
আরো জোরে বলেন।
হরফ।
এক নম্বরে, এক মিনিট আপনি বলেন। এই দেখছেন, হ্যাঁ এখনো হরকত কয়। সারা রাত লাইলি মজনুর কেসা কইছে, সকালবেলায় উঠে জিগায় এ লাইলি বিড়া না বিডি। কথা বলছেন। আমি কই এক নম্বর কি?
হ্যাঁ, এত না, এক হাজার লোকের ভিতরে কেউ ভুল পড়লে আমার কানে আওয়াজ হয়।
সুবহানাল্লাহ।
বুঝেন নাই কথাটা?
জি।
এই এক নম্বরে হরফ, এক নম্বরে এক নম্বরে দুই নম্বরে হরকত, আবার বলে তিন নম্বরে মুরাক্কাব।
হরফ, হরফ, হরকত, হরকত,
তাহলে কয়টা বিষয়? এই তিনটি বিষয়ের উপরে এই কয়দিন আপনাদেরকে পড়ানো হয়েছে। আজকে যেই বিষয়টার উপরে আমি ক্লাস করব, এই বিষয়টা হলো হরকতের মতন। হরকতের
মতন,
যেমন জবর জের পেশ, এটাকে বলা হয় হরকত।
হরকত,
ঠিক জবরটার মতন, জেরের মতন, পেশের মতন, কিন্তু ডবল ডবল। কিন্তু কি দুই জবর
ডবল ডবল, জের দুই পেশ।
কথা বোঝেন নাই?
জি।
জবর কয়টা?
দুই জবর।
আগে পড়ছেন আপনারা এক জবর।
এক জবর।
একটু মনোযোগ সহকারে বলবেন, শুনবেন। বই বাদ, বই বাদ, আমার দিকে তাকাবেন। এক নম্বর হলো আপনারা শিখছেন হরফ, দুই নম্বর হলো হরকত। হরকত হলো এক জবর এক জের এক
এক পেশকে হরকত বলে।
আর এটা হলো দুই জবর দুই
দুই।